সারা দেশে আমাদের প্রায় তিন হাজার কোটি টাকার মতো সম্পত্তি রয়েছে তিন হাজার কোটি টাকা মূল্যমানের সম্পত্তি রয়েছে এই কোম্পানি হারিয়ে যাওয়ার মতো কোম্পানি না কিন্তু রাষ্ট্র এবং যথাযথ কর্তৃপক্ষের সহযোগিতায় যদি নজরুল এবং খালেকের নিকট থেকে আত্মসাতক্ষিত টাকা যদি উদ্ধার করা যায় তাহলে এই কোম্পানি আবার বাংলাদেশের সেরা কোম্পানি তথা দক্ষিণ এশিয়ায় একটি একটি রাইজিং একটা বিমা কোম্পানি হিসেবে আত্মপ্রকাশ আবার করতে পারবে আবার তার হারানো পুনরুদ্ধৃত যে গৌরব সেটা পুনরুদ্ধার করতে পারবে বলে আমার দৃঢ় বিশ্বাস নজরুল সাহেব এবং খালেক সাহেব ওনারা বিভিন্ন প্রক্রিয়ায় এই সম্মানিত বিমা গ্রাহকদের ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়ের টাকাগুলো তারা প্রায় তিন হাজার কোটি টাকার উপরে আত্মসাত করেছে বিনিময়ে আমাদের গ্রাহকদের টাকা পাওনা রয়েছে প্রায় পনেরোশো কোটি টাকার উপরে এই নতুন পরিচালনা পর্ষদ পাঁচে আগস্টের পরে এখানে আসেন এবং তারা যখন দেশে গঠিত পর দেখলেন প্রায় বত্রিশশো কোটি টাকার উপরে তাদের আত্মসাত বিভিন্ন প্রক্রিয়ায় সেই প্রক্রিয়াধীন অবস্থায় মামলায় যায় মামলায় যাওয়ার পরে সবাই অ্যারেস্ট হয় আলেক সাহেব অ্যারেস্ট হয় নজরুল সাহ বা তাদের পরিবারভুক্ত সদস্যরাও অ্যারেস্ট হয় পর্যায়ক্রমে তা দেখা গিয়েছে তারা বিভিন্ন জন ছাড়া পেয়েছে একজন শুধু খালেক সাহ শুধু ছাড়া পায় নাই নজরুল সাহ তার পরিবার বা আরো যারা যারা অ্যারেস্ট হয়েছিল তারা বা খালেক সাহেবের ছেলে প্রত্যেকে অ্যারেস্ট হওয়ার পরে তারা ছাড়া পেয়েছে এবং তারা অবাধে এখন হ্যাঁ ঘোরাফেরা করছে বিভিন্ন জায়গায় দেশে বিদেশে আসা যাওয়া করছে এবং এই আত্মসিত টাকা নিয়ে তারা এই টাকা খরচ করে বিভিন্ন জায়গায় প্রধান অতিথি হচ্ছে কোথাও স্টার পার্টি দিচ্ছে কিন্তু আমাদের বিমা গ্রাহক এবং ইতিমধ্যেই কোম্পানির প্রায় হাজার বারোশো স্টাফ আমাদেরকে বাদ দিতে হয়েছে আর্থিক অসঙ্গতির কারণে কারণ নিয়মতান্ত্রিক উপায়ে নিয়ন্ত্রিত খরচে কোম্পানি পরিচালনা করার বিধান রয়েছে গভর্নমেন্ট থেকে সেটা করতে যেয়ে আমরা বাধ্য হয়ে কিছু কর্মী কর্মকর্তাও ছাঁটাই করতে হয়েছে বেশ কিছু গ্রাহক এর আহাজারি কান্নাকাটি প্রতিদিন আমিও যোগদান করেছি খুব নতুন দুই মাস হলো এই দুই মাসে আমি যে পরিবেশ পরিস্থিতি দেখলাম আমি খুব উদ্বিগ্ন অথচ কোম্পানির তিন হাজার সাড়ে তিন হাজার কোটি টাকার আত্মসাতের বিনিময়ে আমাদের পনেরোশো কোটি টাকা দেনা পরিশোধ ছিল ওয়ান টুর ব্যাপার ইতিমধ্যে আমাদের নতুন পরিচালনা পর্ষদ তারা চেষ্টা করে যাচ্ছে বিমা গ্রাহকদের টাকা পর্যায়ক্রমে দেওয়া শুরু হয়েছে গত দুই মাসে প্রায় আমরা দেড়শো দুইশো কোটি টাকা দিয়েছি আরও টাকা দেওয়ার ব্যাপারে আমাদের মূল দাবি হ্যাঁ মূল দাবি হলো আমরা এই আত্মসাতৃত টাকা আদায়ের ব্যাপারে আপনাদের সহযোগিতা চাই আপনাদের ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ায় প্রকাশের মাধ্যমে যেন আইন সংস্থাগুলো এটাকে আস্থাশীল মনে করে তাদেরকে জামিন দেওয়া বা তাদের সাথে আতাত করা এই করা থেকে যেটা বঞ্চিত থাকে এবং তারা টাকা আত্মসাতের ক্ষেত্রে আমাদের যারা নিয়ন্ত্রণকারী সংস্থা অর্থ মন্ত্রণালয় বা আমরা আইডিয়া হ্যাঁ আমাদের জয়েন্ট স্টক কোম্পানি আমাদের হলো সিকিউরিটি এক্সচেঞ্জ তারা আছেন তাদের সবার সহযোগিতা চেয়েছি যে ব্যাংকগুলো থেকে টাকা লুটপাট হয়েছে ব্যাংকের এমডিদের মাধ্যমে অথবা ডিরেক্টরের মাধ্যমে ফেক বিভিন্ন রেজুলেশন দেখিয়ে আমরা নয়টা ব্যাংকে চিঠিও লিখেছি এই লেখাগুলো এবং আমাদের যে ইচ্ছা আমাদের যে চেষ্টা এই চেষ্টাগুলোকে আরো ফলপ্রসূ করার জন্যই আপনাদের স্মরণাপন্ন হওয়া এবং আছে মানবন্ধন